আবারও তৃণমূল নেতার প্রকাশ্যে দাদাগিরির অভিযোগ সামনে আসছে। এবার যে নেতার বিরুদ্ধে অভিযোগ আসছে তিনি আবার শুধু নেতা নন, কাউন্সিলরও বটে। দিনে দুপুরে bidhannagar এর কাউন্সিলরের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ এক প্রমোটারকে। অভিযোগ, bidhannagar এর ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী কিশোর হালদার নামে এক প্রমোটারের থেকে নাকি পঞ্চাশ লক্ষ টাকা তোলা দাবি করেন। ব্যবসায়ী তোলা দিতে না পারায় দিনে দুপুরে ব্যবসায়ীকে কাউন্সিলরের অনুগামীরা আগ্নেয়াস্ত্র দিয়ে আঘাত করে মাথা ফাটিয়ে দেয় বলেই অভিযোগ। এখানেই শেষ নয়, রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ী থানায় গেলেও পুলিশও নাকি বিশেষ গুরুত্ব দেয়নি, সেই অভিযোগও সামনে আসছে। এ বিষয়ে প্রমোটারের অভিযোগ, bidhannagar পুর নিগমের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা তোলা দাবি করেন। জানা গিয়েছে, প্রমোটার নিজের জমিতে পুর নিগমের বৈধ অনুমতি নিয়ে বহুতল নির্মাণ করছিলেন। বৈধ অনুমতি থাকা সত্ত্বেও কাউন্সিলরের থেকে টাকা দাবি শুনে তিনি অবাক হয়ে যান। শুধু তাই নয়, এর আগেও প্রমোটারের কাছ থেকে টাকা নাকি দাবি করেছেন ওই কাউন্সিলর। সেই সময় কাউন্সিলরকে তিনি তিন লাখ টাকাও দিয়েছেন, কিন্তু তারপর থেকে টাকার দাবি বাড়তেই থাকে। টাকার দাবিতে কাউন্সিলর নিজেও পর্যন্ত নাকি এসেছেন। এরপর তার অনুগামীরা এসে টাকা চায়, কিন্তু প্রমোটার টাকা দিতে অস্বীকার করলে তার উপরে হামলা চালানো হয় বলেই অভিযোগ।
কি হয়েছিল দাদা আজকে?
আজকে সমরেশ চক্রবর্তী দীর্ঘদিন ধরে পয়সা চাইছে পঞ্চাশ লক্ষ।
সমরেশ চক্রবর্তী কে?
সমরেশ চক্রবর্তী নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে থ্রেট করছে অনেকবার ধরে, টাকা চাইছে।
হুম হুম
আজকে আমি সেই টাকাটা দিইনি, মানে দিইনি মানে দিয়েছি, সবে কাজটা স্টার্টিং হয়েছে, ওকে এক্ষুনি টাকা দিতে হবে।
হুম কত টাকা দিয়ে দিয়েছেন?
তিন লক্ষ টাকা দিয়েছি, ঠিক আছে।
হুম
তার আগে একটা কুড়ি লক্ষ টাকা ও নিয়েছিল, সেটা ক্যাশ টাকা নিয়েছিল। এবার দিনই বলে আজকে গুন্ডা বাহিনী পাঠিয়েছে, তিরিশ চল্লিশটা ছেলে পাঠিয়েছে। ছেলেগুলোর নাম কে, নাম বলো, নামটা বলো, আমি সবার নামটা জানি না, আমি নামটা বলে আমাকে ওইখানে মেরে ফেলে দিয়েছে। এই যে আমার লেবার মিস্ত্রি সব আছে, ওই কে কে এসেছিল ছেলে, কে কে মেরেছিল,
হুম
গোবিন্দ দাস, কালমুড়ো, বাবাই বাবাই
গোবিন্দ দাস, কালো মোরো, বাবাই, ঠিক আছে, আরও অনেকে, আমি তো সবার নাম চিনি না, ঠিক আছে।
আরও অনেকে আমি।
এরা এসে এইভাবে মেরে মেশিন দিয়ে ডাইরেক্ট একজনে কালমোরো আর ইয়ে মাথায় মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে, ওখানে ফেলেছে।
আর্মস মেশিন বল।
আম সমেত, আম সমেত রিভলভার ছিল ওদের কাছে, আম সমেত, ঠিক আছে। আজকে সাধারণ একজন প্রমোটারে যদি এইভাবে একটা জেনুইন কাজে, হ্যাঁ থানায় গিয়েছিলাম, থানায় বলল তুমি একটা লিখিত কমপ্লেন করো।
আপনি থানায় গেছিলেন? থানায় গিয়েছিলেন?
তা আমি লিখিত কমপ্লেন করব, কিন্তু তার আগে আমার যেটা করণীয় আমি সেটা করছি। আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণ একটা প্রমোটারের যদি এই অবস্থা হয়, আগামী দিনে অন্য লোকের কি অবস্থা হবে, ঠিক আছে।
আপনার এটা বৈধ কাজ হচ্ছিল?
একদম বৈধ জেনুইন কর্পোরেশনের প্ল্যান স্যাংশন।
Bidhannagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন প্ল্যানে কেন আমি পঞ্চাশ লক্ষ টাকা দেবো? আমি তো কোনো দু নম্বরই কাজ করছি না, আর এটা আমার কেনা প্রপার্টি, আমার নিজের জমিতে নিজেই প্রমোটিং করছি আমি। আমাকে ওরা মেশিন দিয়ে মারছিল বা তার আগে থ্রেট করছিল, মারছিল, আমার মোবাইলটা কেড়ে নিয়ে গেছে। কালমোরো কালমোরো তো মেরে মোবাইলটা ভেঙে দিয়েছে।
হুম
না আমার আউটগোয়িং হচ্ছে, না কিছু হচ্ছে ইনকামিং, কিছু করতেই পারছি না আমি, ঠিক আছে।
আপনাদেরকে শোনাবো প্রমোটার কিশোর হালদার কি বলছেন।
ঘটেছিল দীর্ঘদিন ধরে তৃণমূলের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টু আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা খালি দাবি করছিল, থ্রেট করছিল, ঠিক আছে।
হুম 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 কেন কেন?
সে আমি প্রজেক্ট করছি, এটা আমার নিজের জমি, নিজের কেনা, নিজের কেনা প্রপার্টির পরে bidhannagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে আমি নিজে কাজ করছি। এবং ও আমাকে প্রচুর ডিস্টার্ব করছে, খালি টাকা দাও টাকা দাও। কালকেও আমার সাইডে এসেছিলো নিজেই, ঠিক আছে। এবার আজকে কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে পাঠিয়ে দিয়েছে, মেশিন উইথ আর্মস সমেত, আর্মস দিয়ে আমার মাথায় মারি মেরেছে।
হুম
দেখতে পাচ্ছেন কি অবস্থা, আমাকে মেরেছে, আমার শালাকে মেরেছে, আরও আমার কাজের লোকদের মেরেছে।
হুম হুম
আর সমরেশ চক্রবর্তী যে আমার কাছে যে টাকা পয়সা চেয়েছে বা কিছু, তার উইথ আমি ভিডিও সমেত এভিডেন্স আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আমি ঠিক সময় মতো সেটা প্রকাশ করবো আর সেই সময় মতো সেটা দেবো। আর আজকে আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি থানায় গেছিলাম, থানা থেকে আমাকে কমপ্লেন করতে বলেছে, ব্যাস এটুকু।
হুম
থানা থেকে না আমাকে কোনো হসপিটালাইজ না কিছু, শুধু বলছে আপনি কমপ্লেন করুন।
হুম
আজকে আমি একটা মানে আমার নিজের প্রপার্টি, কেনা প্রপার্টি, তাতে প্রজেক্ট করছি, তাতে আমি বাড়ি করছি, পঞ্চাশ লক্ষ টাকা ডিমান্ড।
এটা দাও, মোবাইলটা শুন আগিয়ে আসুন।
আমি কেন পঞ্চাশ লক্ষ টাকা দেবো?
কে পঞ্চাশ লক্ষ টাকা ডিমান্ড করে?
চিন্টু, চিন্টু ওরফে নয় নম্বরের কাউন্সিলর, এর আগেও অনেক ছেলে পাঠিয়েছিল, তারও ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
হুম
থ্রেট দিচ্ছে, টাকা পয়সা থ্রেট দিচ্ছে, ঠিক আছে। এবার তারপরে আবার ওর অফিসে ডাকলো, ওখানে ডাকলো, ওখানে বসে টাকা, ওকে টাকা দিতে হবে।
এখনো কি এখনো পর্যন্ত আপনি কোনো টাকা দিয়েছেন?
হ্যাঁ, আমি এখনও টাকা দিয়েছি, এখন আমি তিন লক্ষ টাকা দিয়েছি এবং সে সমস্ত অলরেডি রেকর্ড আমার কাছে আছে।
কত টাকা দিয়েছেন?
আমি ঠিক সময় মতো রেকর্ডগুলো মিডিয়ার কাছে দেব, ঠিক আছে। আগে আমি দেখব পুলিশ কতটা পদক্ষেপ নেয়, পুলিশ কি করে। আজকে আমাদের মতন আমরা একটা প্রমোটার, আজকে আমাদের মতো যদি এইভাবে একদম জেনুইন প্ল্যানে কাজ করি, আমাদের প্রতি যদি এরকম অত্যাচার অন্যায় হয়, তাহলে আগামী দিনে অন্য লোকের কি হবে, সাধারণ পাবলিকের কি হবে?
গুরুতর আহত অবস্থায় পুলিশের দ্বারস্থ হন ওই প্রমোটার, কিন্তু সেখানেও পুলিশও তার তাকে সহযোগিতা করার জন্য খুব একটা এগিয়ে আসেনি, সেই অভিযোগও সামনে আসছে। এই পরিস্থিতিতে রীতিমতো আতঙ্কে ভুগছেন ওই প্রমোটার। এদিকে অভিযুক্ত কাউন্সিলরের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা হলেও তিনি কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে চাননি। এখান থেকেই প্রশ্ন উঠছে যে কেন বারবার তৃণমূলের তরফে এই দাদাগিরির ঘটনা ঘটবে। যে প্রমোটার জানাচ্ছেন যে এর আগেও কিন্তু তার কাছ থেকে তোলা চাওয়া হয়েছিল, বারবার তার কাছে টাকা চাওয়া হচ্ছিল, কিন্তু এবার তিনি সেই টাকা দিতে অস্বীকার করায় তৃণমূল নেতার লোক এসে তাকে মাথায় আঘাত করেছে। ফের প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি। এবার যে নেতার কথা বলছি তিনি কিন্তু কাউন্সিলর, সে বিষয়টা আপনারা বুঝেই গিয়েছেন। দিনে দুপুরে বিধাননগরের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এক প্রমোটারের। অভিযোগ, বিধাননগরের ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী কিশোর হালদার নামে এক প্রমোটারের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা তোলা দাবি করে। ব্যবসায়ী তা দিতে না পারায় দিনে দুপুরে তার অনুগামীরা আগ্নেয় অস্ত্র নিয়ে এসে ওই প্রমোটারের মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দেয়। এখানেই শেষ নয়, রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ী যখন থানার দ্বারস্থ হন, পুলিশের কাছে সাহায্য চান, পুলিশও নাকি বিশেষ গুরুত্ব দেয়নি এই ঘটনায়। এ বিষয়ে প্রমোটারের অভিযোগ, bidhannagar পুর নিগমের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা তোলা দাবি করে। জানা গিয়েছে, প্রমোটার নিজের জমিতে পুর নিগমের বৈধ অনুমতি নিয়ে বহুতল নির্মাণ করছিলেন। বৈধ অনুমতি থাকা সত্ত্বেও কেন কাউন্সিলর এইভাবে টাকা দাবি করছেন সেই নিয়ে তিনি প্রশ্ন করেন। তবে এর আগেও কিন্তু ওই প্রমোটারের কাছ থেকে টাকা দাবি করেছিলেন কাউন্সিলর। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।